বাড়িতে লেগেছে বিয়ে, তাই ঘর বাড়ি গোছানো পরিষ্কার পরিচ্ছন্ন সব কাজ একটু একটু করে সেরে নিচ্ছি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজ হলো সোমবার আর এখন সকাল ওই দশটা, দশটা হয়তো বাজেনি, নয়টা কি সাড়ে নয়টার মতো বাজে। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা রাখছি আজকের ব্লগটাও তোমাদের ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো ব্লগটা আজ একটু দেরি করে শুরু করলাম। একদম সকালে খাওয়া দাওয়া কমপ্লিট করে থালা বাসন ধোয়া দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। সেই সকালে ঘুম থেকে উঠেছিলাম, উঠে বাসি কাজকর্ম, জামা কাপড় ধোয়া সব কিছুই কমপ্লিট করেছিলাম। তখন থেকে আর ব্লগটা শুরু করা হয়নি, তখন একটু তাড়াহুড়ো করেই কাজ করছিলাম। আর এখন তো বাড়িতে যেহেতু অনুষ্ঠান, এই জন্য সব কাজ একটু তাড়াহুড়ো করেই করছি। এত ব্যস্ততার মধ্যে দিন কাটছে, কি বলবো তোমাদের, অনেক অনেক ব্যস্ত। প্রতিদিনই মানে একটু একটু করে সমস্ত কাজগুলো গুছিয়ে নিচ্ছি, আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন বাকি, তো তার আগে সমস্ত কাজ কমপ্লিট করতে হবে। এই জন্য তাড়াহুড়ো করেই কাজগুলো কমপ্লিট করার চেষ্টা করছি। ঘুম থেকে ওঠার পর বাসি কাজকর্মগুলো কমপ্লিট করে মামাম সোনা ঘুম থেকে উঠে পড়েছিল, তারপর সকালে রান্নাবান্না হয়ে গেছিলো। তখন মামামকে খাইয়ে আমরাও খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে আর কি একটু থালা বাসনগুলো ধুয়ে রান্নাঘরে বাসনগুলো গুছিয়ে রাখলাম। তারপরে যে উনুন পাড়টা এখন লেপে নিচ্ছি। দুইটা উনুন তোমাদের তো এর আগেই দেখিয়েছিলাম, নতুন উনুন দুইটা আর কি বানানো হয়েছে। তো দুই একদিন হলো উনুনটা লেপা হয় না। এখন তো ওই যে ওইভাবে গুছিয়ে প্রতিদিন একই কাজ গুছিয়ে করতে পারতেছি না, যেহেতু এক্সট্রা কাজের তো এখন অভাব হচ্ছে না, প্রতিদিনই কিছু না কিছু এক্সট্রা কাজ করেই চলেছি। তো যাই হোক, অনুষ্ঠান যতদিন না সে আসছে আর কি আর শেষ হচ্ছে ততদিন জানো তো অনেকটাই টেনশনের মধ্যে কাটছে। কোনটা রেখে কোনটা করব, কোনটার পর কোনটা করব, কি দিয়ে কি করব কিছুই বুঝতে পারছি না। তো যাই হোক, সব কিছুই আর কি আস্তে আস্তে করে নেওয়ার চেষ্টা করতেছি। ওইদিকে তো উনুন লেপা, রান্নাঘর মোছা, এঁঠো এঁঠো কাটা সব কিছুই কাজ কমপ্লিট হয়ে গেছে। এখনও বড় ঘর মানে আমাদের বিল্ডিংয়ের এখনও গোছানো হয়নি, ওটা গোছাতে হবে। তার আগে এই যে টিনের ঘরটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু বিয়ে বাড়ি, আমাদের তো বিল্ডিং ঘরেই সব হবে না, এই টিনের ঘরটাতেও থাকা হবে। মানে এই ঘরটা তো আগে ঝেড়ে পুছে রেখেছিলাম, আবার এখন একটু ওই যে ঝাড় দিয়ে দিলাম। তো এই ঘরের বিছানা মানে বিছানা আছে আর কি, খাট পাতা আছে। তো এই ঘরেও লোকজন থাকবে, এ ঘরেও বিছানা পাতবো। তো এই জন্য আর সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আজ একটু ভালো করে ঝাড় দিয়ে নিলাম, দুই তিন দিন হলো ঝাড় দেওয়া হয় না। এই ঘরে একটু কাজ করছিল, তো ওই যে ড্রেসিং টেবিল ছিল, তো ওইটা উপরে নিয়ে গেছে। তো ভালো করে আর কি ঘরটা ঝাড় দিয়ে নিলাম। আর এই ঘরেই কাঁথা, তারপর মা ওই যে বালিশ, লেপ এগুলো সব জড়ো করে রাখা আছে। যেহেতু শীতের সময় বিয়ে, লোকজন আসবে লাগবে, এই জন্য ওইখানে আর কি সমস্ত কিছু গাদা করে রাখা আছে। লেপের কাবার আজ ভরবো, তারপর বালিশের কাবারগুলো মা ভরে রেখেছে, শুধু ওইগুলো ভরে গুছিয়ে রাখবো।
তো ওগুলো একদম সন্ধ্যার দিকে করব। তো ঘরটা ঝাড় দিয়ে ভালো করে ঘর বারান্দা মুছে নিয়ে এখন চলে আসছি বড় ঘরটাতে। দিয়ে এসে ওইদিকে বাবা মায়ের ঘরটা গুছিয়ে নিয়েছি, তারপরে চলে আসছি আমাদের ঘরে। আমাদের ঘরে বিছানাটা গুছিয়ে নিলাম, আজ আর কম্বলটা ওঠানো হয়নি, তার কারণ এখন অনেকটাই বেলা হয়ে গেছে, ওই এগারো সাড়ে এগারোটা বারোটার মতো বাজে। তো মামাম সোনাকে একটু পরে ঘুম পাড়াতে হবে, তো এই জন্য আর কম্বলটা ভাঁজ করলাম না, ওইভাবেই রেখে দিলাম যে আবার তো ছাড়াতেই হবে, যেহেতু এখন শীত পড়ে গেছে আর আমাদের ঘরে জানো তো এখন বেশ ভালোই ঠান্ডা দিনের বেলাতে লাগে, তো কম্বল না না হলে আর কি একদমই হয় না, কাঁথাতে শীত চায় না। তো এখন মামামকে দিনের বেলাতেও কম্বলটা গায়ে দেওয়া দেওয়াই আর কি, এই জন্য আর কি এখন ভাঁজ করলাম না, যেহেতু অনেকটাই বেলা দেরি হয়ে গেছে। আর সকালের দিকে যদি ঘর গোছাই তখন আর কি কম্বলটা গুছিয়ে রাখি। তো যাই হোক, বিছানাটাও ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন কিছু জামা কাপড় ছিল সেগুলো এখন ভাঁজ করে নিচ্ছি। বেশি জামা কাপড় ছিল না, এখন যেহেতু প্রতিদিনেরটা প্রতিদিনই ভাঁজ করে নিচ্ছি এই জন্যই আর কি বেশি জমছে না। ওই প্রতিদিন যেগুলো কয়েকটা করে বেরোয় ওগুলোই শুধু, তো ওইগুলো এখন গুছিয়ে জায়গা মতো রেখে দিচ্ছি। তো সবটাই। আর একটা নতুন জামা মামাম সোনা পরে গেছিলো, তো সেটাই আর কি ওইটা গুছিয়ে যেখানে নতুন জামা কাপড়গুলো রাখি নিচের ড্রয়ারে ওগুলো ওইখানে রেখে দিলাম। আর যেগুলো পরার প্রতিদিনে সেগুলোই যে উপরের তাকটাতে রাখলাম। তো এখন এই যে সবগুলো তো গোছানো হয়ে গেছে, এখন এই যে চুপাটাও ভালো করে মুছে নেব, আর উপরটা তো একটু ঝাড়া পোছা আর কি করে নেব, যেহেতু উপরেও ধুলাবালি ওড়ে। আর ঘরটা আর একবার পরিষ্কার করতে হবে, দেখা যাক কাল করার ইচ্ছা আছে, দেখা যাক কী হয়। তো আশীর্বাদের আগে তো একবার সমস্ত ঝুল ঝাড়া পরিষ্কার করেই নিয়েছিলাম, তো এখন যেহেতু বাড়িতে আবার বিয়ে, তো বিয়ের আগে তো আরও একবার করতেই হবে। তো যাই হোক, ঘর দোর গুছিয়ে এখন এই যে ঘর বারান্দা ঝাড় দিয়ে নিচ্ছি, ঘর ঝাড় দিয়ে নিচ্ছি, ঘর আর মুছবো না এখন, যেহেতু এখন এই যে আজ আর মুছবো না, তো একবারে দেখা যাক কাল মুছবো। কাল যেহেতু ঘর পরিষ্কার করব, দেখা যাক কাল মুছতে পারি কি না। তো যাই হোক, এখন প্রতিদিন ঘরটা মোছা হচ্ছে না, ও দু তিন দিন লেগে যাচ্ছে ঘর মোছার। বেড কাভারটাও জানো তো পাল্টাতে হবে, সময়ই করে উঠতে পারছি না, ওটা পাল্টাতে গেলে তো একটু সময়ের দরকার, সেটাও করতে পারছি না। দেখি কাল তো ঘরটা পরিষ্কার করব, কাল যেয়ে দেখি পাল্টাতে পারি কি না। তো যাই হোক, ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপর একবারে অনেকটা টাইম পরে মাম্মামকে চান টান করিয়ে খাওয়া দাওয়া করিয়ে তারপরে কিছু কাজ ছিল ওগুলো কমপ্লিট করে তারপরে আর কি স্নান করে চলে আসছি ঘরে। এখন অনেকটাই দেরি হয়ে গেছে। তোমাদেরকে বলেছিলাম না মামামকে দুপুরে ঘুম পাড়াবো, এতটা দেরি হয়ে গেছে যে মামামকে আর ঘুম পাড়ায়নি, অনেক কাজ আছে, মামামকে ঘুম পাড়াতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে। তো ভাবলাম তাহলে আজ থাক, আজ থাক, কাজগুলো আগে কমপ্লিট করি, তারপর মামামকে ঘুম পাড়াবো, আজ আর ঘুম পাড়াইনি এর জন্য। তো মাথাটা আঁচড়ে নিলাম, নিয়ে এখন একটু সিঁদুরও পরে নিলাম, তারপর ঠাকুর পূজা দিতে হবে।
আজ আর মা দেয়নি আর কি, এই জন্য আমি ঠাকুর পূজাটা দিয়ে দিলাম। দিয়ে তারপর এখন বসে পড়েছি খই বাছতে। তো এগুলো এই যে বিয়ে উপলক্ষে আর কি খইগুলো ভাজা হচ্ছে, আর মুড়ি আর কি ভাজাই আছে। ওই যে পূজার আগে মুড়ি ভেজেছিল, বেশি করে আর কি ভেজে রেখেছিল, তো এই জন্য এখন আর মুড়িটা ভাজতে হবে না। আর এই জন্য শুধু অল্প করে খই ভাজা হয়েছে, তো সেই খইগুলোই বেছে নিচ্ছি। কালকে আর কি খই আর কি মুরগি বানানো হবে। আর এই যে দেখো মামাম সোনা আমার সাথে বসেছে, মানে যেটা করব সেটা ওকে করতেই হবে। এই যে দেখো দুষ্টুমি, শুধু এটা করবে সেটা করবে। আর মাম্মাম আর আমি জানো তো আজ ম্যাচিং ম্যাচিং পরে নিয়েছি, মানে আমি যে কালারের ম্যাক্সি, যে কাপড়ের ম্যাক্সি পরেছি, মামামকে ওই কাপড় দিয়ে আর কি জামা বানিয়ে দিয়েছিলাম। তো দুজনে জানো তো ম্যাচিং ম্যাচিং পরতে ভীষণই ভালো লাগে। আর আমার মামামও এই জিনিসটা অনেক পছন্দ করে, মানে মামাম যেই জামাটা পরবে বলবে মা তোমার সাথে ম্যাচিং ম্যাচিং করিয়ে দাও। তো চেষ্টা করি আর কি ম্যাচিং ম্যাচিং রাখার, অনেক সময় হয়ে ওঠে না, তো মাঝে মধ্যে আবার হয়েও যায়। তো যাই হোক, এই যে দেখো আমি খই বাচ্ছি, মামাম সোনা একটা থালা নিয়ে আসছে আর কি খই বাছার জন্য। তো অল্প খই তো বেশি সময় লাগেনি আর কি, অল্প সময়ের মধ্যে খইগুলো বেছে নিয়েছি। আর কাল আর কি খইগুলো মুরগি করা হবে। তো যাই হোক, এখন এই যে খইগুলো বেছে নিই। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা আমার ভিডিওতে কমেন্ট করে না জন্য জানো তো অনেক খারাপ লাগে। প্লিজ তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটা যারা দেখো তাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর কমেন্ট করে যেও, তাহলে আমি বুঝবো আমার ভিডিও তোমরা দেখো, তোমাদের ভালো লাগে। তো যাই হোক, এই যে দেখো একবার তো বাছা হয়ে গেল, এখন পরপর কয়েকবার হবে তারপরে আর কি। তো বেশি আর কি ধান নেই, মা ওই যে চেলে চেলে রেখেছে তো বেশি ধান নেই, তো যে কটা আছে ওগুলো বেছে নিতে হবে, নাহলে খাওয়া না হলে খাওয়ার সময় আর কি গলা বেঁধে যাওয়ার ভয়। তো যাই হোক, ওগুলো বাছা কমপ্লিট করে তারপরে যে ব্লাউজগুলো নিয়ে বসে পড়েছি। তো মায়ের আর আমার বোনের আছে, তো ব্লাউজ আর কি ওই যে হাতের কাজ কমপ্লিট হয়নি, বানানো হয়েছে কিন্তু হাতের কাজটা করা হয়নি। তো এখন এই যে হাতের কাজটা করে নেব, আজও হয়নি জানো তো, ওই যে অল্প একটু করেছি তারপর আর কি সন্ধ্যা হয়ে গেছে। তো আর আর একদিন বসলে আর কি হয়ে যাবে। তো এখন যতটা পারবো ততটা আর কি করে রাখবো। হাতের কাজ করতেও কিন্তু অনেক সময় লেগে যায়, মেশিনে তো তাড়াতাড়ি কাজ হয়ে যায়, কিন্তু হাতের কাজ করতেই অনেকটা আলিশি লাগে জানো তো, তারপরও আর কি করতে হয়। তো এখনও দুইটা ব্লাউজ বাকি আছে, ওই দুইটা ব্লাউজ করতে হবে। তো আর আমার ব্লাউজটা বানানো হয়নি, ওটা কেটে রেখে দিয়েছি, ওগুলো বিয়ের পর আস্তে ধীরে বানাবো। এখন তো লাগছে না, প্রচুর কাজ হয়ে গেছিলো, এটার জন্য তো কতদিন ঘর বাড়ি ভালোভাবে গোছানো পরিষ্কার করা, তোমাদের সাথে ব্লগও শ্যুট করতে পারিনি। তো যাই হোক, এখন বিয়ে বেরিয়ে গেলে আর কি তারপরে আবার নতুন ভালোভাবে ব্লগগুলো শ্যুট করার চেষ্টা করব, এডিট করার চেষ্টা করবো। এখন তো অনেক তাড়াহুড়ো করে এডিট করা, ভয়েস দেওয়া সব কিছু তাড়াহুড়ো করে করতে হয়। তো তারপর একবারে দেখা হচ্ছে আবার এই যে সন্ধ্যার সময়, এখন সন্ধ্যা হয়েই গেছে। তো এই যে কাজটা করে আর কি ঘরে সন্ধ্যাবাতি দেখাবো, তারপরে রাতে রান্নাবান্না করব। এই যে বলেছিলাম না তোমাদেরকে, মা বালিশের কাভারগুলো পরিয়ে রেখেছে, অনেকগুলো বালিশ, যেহেতু লোকজন আসবে সবারই লাগবে, তো অনেকগুলো বালিশই আর কি বের করে রেখে দিয়েছে। তো সেগুলো এখন এই যে সোফার ওপর রেখে দিচ্ছি, বিছানায় রাখবো না, কারণ বিছানায় আবার তো বিছানার চাদর পাতাতে হবে। তো দুদিন পরে আর কি বিয়ের আগে পাতাবো, বেশি দিনও বাকি নেই। তো এই জন্য সবটা সোফার উপরে কাদা করে রাখছি। আগে বালিশগুলো কাদা করে রেখে দিলাম, তারপর এখন এই যে লেপের কভারগুলো ভরে নেব। তিনটা লেপের কভার ভরতে হবে আর কি। তো এই যে কাঁচা ধোয়া করেই রেখেছিলাম আগে লেপের কাভারগুলো, আর লেপগুলো বের করে আর কি রোদে দেওয়া হয়েছিল। সব কিছু করেই বিছানার উপর গাদা করে রাখা ছিল। তো এখন এই যে দুজনে মিলে বালি আর কি লেপে কাভার ভরিয়ে নেব। তো বেশি সময় আর কি লাগেনি এটা করে তারপর আর কি ঘরে সন্ধ্যা দেখাবো। দিয়ে তারপর রান্না বান্না করেছিলাম। মাম্মামকে তো দুপুরে ঘুম পাড়াইনি, বলেছিলাম তোমাদের মামামকে দুপুরে ঘুম পাড়াবো, কিন্তু এত দেরি হয়ে গেছিলো যে আর ঘুম পাড়ানোর সময় হয়ে ওঠেনি। তো মামা সোনা তাড়াতাড়ি ঘুমিয়ে যাবে, এর জন্য তাড়াহুড়ো করে এই খাবারগুলো ভরবো, ভরে সন্ধ্যা দিব, তারপর রাতে রান্না করব, তারপরে মাম্মামকে খাইয়ে ঘুম পাড়াবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের কাছে আরও একটা অনুরোধ, অবশ্যই কমেন্ট করে জানিও।